সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আজ কিন্তু সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে পড়ে দেখো আজকে কিন্তু কাজকর্মই লেগে গেছি। আর আজকে কিন্তু পুরো সংসারের কাজকর্মের দায়িত্ব আমার ওপর। মা বাড়িতে নেই, মা গেছে দিদিদের বাড়ি, তো সেই জন্য বাড়িতে হচ্ছে আমি এখন একা। তো ঘরটা মুছে তারপর হচ্ছে দালানটা দেখো এখন খালি আমি মুছে নিচ্ছিলাম। তো এই ঘরটা মুছে তারপরে হচ্ছে আমি চলে যাব হচ্ছে নিচে। ওপরে কাজ কমপ্লিট করে চলে আসলাম নিচে। এবারে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি। এবার হচ্ছে এই ঘর দালানটা ঝাঁট দিয়ে দেবো, তো নেবার পর কিন্তু মুছে নেব। ঘর পরিষ্কার করে এখন চলে এসেছি কলে। এসেই কিন্তু দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। কিছুটা বাসন কিন্তু আমি আগের দিনে মেজে ধুয়ে রাখি, যেমন হচ্ছে আমার বর যে টিফিন নিয়ে যায় সেই টিফিনের বাসনগুলো মেজে রাখি, যেহেতু সকাল দিকে যাতে কাজটা একটু হালকা হয়ে যায়। যেহেতু সকালবেলা আমাদের কিন্তু রান্না হয়, রান্নার খুবই তাড়া থাকে, তো সেই জন্য যতটা কাজ এগিয়ে রাখি না। এখন কিন্তু বাসি নাইটিটা চেঞ্জ করে তারপর দেখো আমি এদিকে এসে প্রথমে উনুনটা জ্বালিয়ে দিয়ে তারপরে হচ্ছে জোগাড় করে নিলাম। এদিকে আজকে ডাল রান্না হবে, ডাল বের করে চাল বের করে নিয়েছি। এদিকে হচ্ছে আলু কেটে রেখেছি, সিদ্ধ দেবো, আর তার সঙ্গে পেঁপে সিদ্ধও দেবো বলে দেখো সব কিন্তু আমি কেটে রেখে দিয়েছি। এদিকে প্রথমেই আমি কিন্তু দেখো সব জল দিয়ে দিচ্ছি, সব ধুয়ে হচ্ছে ডালটা কৌটো দিয়ে দেবো, আর চালটাও হচ্ছে ধুয়ে রাখবো। আর এই যে দেখো আমার এখন চাল ধোয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বাপি এখন ঠাকুরতলাটা পরিষ্কার করে নিচ্ছে। তারপর দেখো আমি ওপর থেকে ফ্রিজে ছিল এই যে দেখো এই শাকটা হচ্ছে মূলো শাক, আর এইগুলো হচ্ছে বর্মা শাক। এটা কিন্তু তোলা শাক, কদিনকার আগেই তো একটু হলুদ হয়ে গিয়েছিল, তো ওই জন্য ওই শাকগুলো বেছে নেব। তো ওই শাকগুলো কেটে নেবার পর হচ্ছে একটু কম পড়েছিল, তো সেই জন্য দেখো আমাদের ঘরে এই যে দেখছো নোটে শাকগুলো, এই শাকগুলো হচ্ছে দেখো আমি কিন্তু অল্প করে তুলে নিলাম, যেহেতু আজকে তিনজন খাবো সেই জন্য একটু কম পরিমাণেই ভাজবো। তারপর চলে আসলাম কাজকর্মর ফাঁকে একটু চা খেতে। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর তো এটা সেটা করেই যাচ্ছি। তো তারপরে হচ্ছে আমার বর ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও ওদিকে চা বানিয়ে দিয়েছি, আর আমিও এদিকে দেখো চা খেয়ে নিচ্ছিলাম। তারপরেই দেখি আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ব্রাশটা দিলাম, ও হচ্ছে এখন ব্রাশটা করে নিচ্ছিল। তারপর আমার ছেলে সকালে খায় হচ্ছে কমপ্ল্যান। তো দেখো কমপ্ল্যান আর হচ্ছে ওকে বিস্কুট এখন দিয়ে দিলাম, ও কিন্তু এখন নিজে নিজেই খেয়ে নেয়। আর বেশিরভাগ সময়টা খাইয়ে দিই, কোনো কোনো সময় বললে কিন্তু খেয়ে নেয়, যেমন আজকেই
আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 8:45। এখন আমি এই যে দেখো এখানে ছেলের জন্য টিফিন রান্না করছি, ওকে আজকে করে দেবো হচ্ছে ম্যাগিটা সিদ্ধ করে চাউমিনের মতো করে ভেজে দিচ্ছিলাম ওকে। তো ওই রান্নাটা হয়ে গেলে এবার কিন্তু আমি স্নান টান করবো। আর সমস্ত কাজ কিন্তু আমি এখন সেরে নিয়েছি, খালি এবার স্নানটা করে ঠাকুরকে জল দেবো, মানে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে ছেলেকে আবার স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠিয়ে দিতে হবে, তবেই কিন্তু আমার একটু কাজ শেষ হবে। তো যাই হোক, ঝটপট করে ওর জন্য আর কি ম্যাগিটা রান্না করে ঠান্ডা করতে দিয়ে দিই ততক্ষণ। তো যাই হোক চলো।
স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন কিন্তু ঠাকুরকে আমি সেবাটা দিয়ে দেবো। আর প্রতিদিন কিন্তু আমাদের সেবাটা মাই দেয়। আর আমার সঙ্গে এসেছে আজকে ঠাকুর ঘরে আমার ছেলে। আর আমার ছেলে তো প্রতিদিন মা যখন পুজো করে ও একটু আধটু দেখে দেখে না অনেক কিছুই শিখে গেছে। আর সেই জিনিসগুলোই হচ্ছে আমাকে বলছে, মানে দিদা এটা করে ওটা করে এরমভাবে করো, এটা কিন্তু ওকে বলছে। তো আমার এই জিনিসটা খুব বেশ ভালো লাগলো, মানে ও কিন্তু দেখে দেখে অনেক কিছুই কিন্তু হচ্ছে শিখে গেছে। ঠাকুরকে সেবা দেওয়ার পর তারপর আমার ছেলেকে আগে স্নান টান করিয়ে ভাত খাইয়ে দেখো এখন কিন্তু রেডি করে আমি এখন চললাম ছেলেকে স্কুলে দিতে। তো মাই কিন্তু প্রতিদিন ওকে স্কুলে দিতে যায়, আর মা যখন না থাকে তখন কিন্তু আমি যাই। তো তারপর স্কুল থেকে দিয়ে এসেই কিন্তু দেখো আমি কিন্তু এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আমার ছেলের, তো সেগুলোই হচ্ছে মিলে দিচ্ছি। আর আজকে কিন্তু খুব ভালোই কিন্তু রোদ উঠেছে, এগুলো কিন্তু দিচ্ছি, এগুলো খুব ভালোভাবেই কিন্তু হচ্ছে শুকিয়ে যাবে। তারপরে চলে আসলাম আমি এখন ঠাকুর ঘরে। আজকে ছিল হচ্ছে মঙ্গলবার, আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো কিন্তু সপ্তাহে হয়, তো সেই জন্য আজকে পুরোহিত মশাই আসবে পুজো করতে। তো সেই জন্য দেখো আমি জোগাড়টা করে নিচ্ছি। আর এই পুজোর জোগাড় যেহেতু মাই করে থাকে, আমি কিন্তু আজকে অনেক কিছুই কিন্তু ভুলে গিয়েছিলাম, সেইগুলো কিন্তু পুরোহিত মশাই আসতে বলে দিয়েছিল, সেগুলো কিন্তু আমি আবারও নতুন করে জোগাড় করে মানে এনে এনে দিয়েছিলাম। সব কাজ করে এই মাত্র আমি টিফিন করতে বসেছিলাম, আর টিফিনে ম্যাগি খেয়ে নিচ্ছিলাম, আর খুব জোরে খিদে পেয়েছে, প্রথমে আগে আমি খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করে একটু না ঘুম লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেই দেখি যেন মেঘলা করে এসেছে, তো ভাবলাম এই জামা কাপড় দিয়ে আছে প্রথমেই, সেই জন্য দেখো আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তারপরে আবার যাব আমার ছেলেকে আনতে, তো আমার ছেলেও চলে আসবে এবার।
দেখো আমার ছেলেকে হচ্ছে এখন নিয়ে আসলাম, এখন পুরো 3:30 বাজে। তো স্কুল গাড়ি একটু আগেই এলো, তো এই মাত্র ঘরে নিয়ে ঢুকলাম। তো এবার এসে প্রথমে ওকে আর কি জামা প্যান্টটা চেঞ্জ করে দিয়ে মুখ হাত ধুইয়ে বিকালবেলায় মানে এখন অল্প করে কিছু খাবার খাইয়ে দেবো। আর ওই যে
তাহলে হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, তো সেই জন্য দেখো কুমড়ো আর আলু একসাথে আমি কিন্তু এবারে কেটে নিয়েছি। এবারে হচ্ছে তরকারিটা আমি বসিয়ে দেবো। তরকারিটা বসিয়ে দিয়ে আমি আটা মেখে নেবো আর রাতের রুটির জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।